এখানে বসছেন, ভাড়া দিতে হয়?
না না, আগে দিতাম, আগে একশো বিশ টাকা করে নিত।
আগে দিতেন? কত টাকা দিতেন? কয় ঘন্টা?
এই ধরেন দশটার থেকে রাত নটা দশটা পর্যন্ত একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এখন কেউ নেয় টাকা নাকি ভয়তে বলেন না?
না, এখন কেউ নেয় না, কেউই না, কেউই নেয় না, কেউই নেয় না।
হ্যাঁ, সত্যি করে বলেন
হ্যাঁ সত্যি, আমরা টাকা দিয়ে আমরা চোর হবো?
না, যদি প্রমাণ হয় তখন কিন্তু আপনি ফাঁসে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, সত্যি তো?
হ্যাঁ সত্যি।
ভেন্ডি কত করে?
ষাট টাকা
পটল
পটল
আর করলা?
পঞ্চাশ
এত দাম বৃদ্ধি কেন?
গাছে কম, আমদানি কম।
তাই আর কোনো কারণ আছে?
না, আমদানি গাছে না হলে আর কারণ।
এই যে
দাম বাড়ার কারণ শাক বর্তমানে নাই, শাকের শর্ট। যেখান থেকে মোকাম মোকামের থেকে শাক আসে না, শাক বৃষ্টির কারণে উঠানো হইতেছে না, বৃষ্টির কারণে শাক নষ্ট হয়ে যেতেছে, সবকিছুই সবকিছুই নষ্ট হইতেছে, এই কারণে ধরেন শাক আসতেছে না। আর বর্তমানে আমরা যে বিট থেকে শাক আনি ওই মোকামে আপনার শাকের দাম বেশি। এখান থেকে আমরা যদি দুই টাকা লাভে আনি তাহলে এখানে দুই টাকা লাভে বেচতে পারি। এখানে তিরিশ টাকা আনলে এখানে বত্রিশ টাকা, ওইখান থেকে আঠাশ টাকা আনলে তিরিশ টাকা। আমাদের গাড়ি ভাড়া পার পিস এক টাকা করে পড়ে। হিসাবে শাকের দাম বেশি, আমরাও রাখতেছি বেশি। মূলত বৃষ্টির কারণে সমস্যাটা হচ্ছে, বৃষ্টির কারণে, আর কোনো সমস্যা নাই। বাবা ষাট টাকা দেন, ছবি তুললে দেবেন ছয় পনেরো নব্বই আশি টাকা নিতে পারবেন।
কারণ কি?
কোনোটা পনেরো টাকা, কোনোটা বিশ টাকা বেশি প্রতি কেজিতে।
এটার কারণটা কি একটু যদি বলতেন।
কারণ তো আমি নিজেও জানি না, হয়তো মেঘ বৃষ্টি হওয়ার কারণে।
এটা এখন আশি টাকা বিক্রি করলে আমাদের পোষায় না। তারপরে বেচতেছি এনে দাম বেশি, দাম কমে পারলে এই যে এটা পঞ্চাশ টাকা, সবাই বেচে ষাট, আমি আপনার কাছে পঞ্চাশ টাকাই রাখি।
আজকে কত দাম, কত আজকে মামা?
কোনটা আমরা
না, সব জিনিসের দাম বলে আজকে অনেক বৃদ্ধি।
অনেক আছে, অনেক,
হ্যাঁ।
কত?
একদম আশি টাকা কেজি। হ্যাঁ, কি নিতে পারবেন ষাট টাকা কেজি, আপনি নিলে পঞ্চাশ টাকা একদম।
মুখি
এটা শুধু আপনার লাগে।
আর কইটা
ওইটা সত্তর টাকা একদম,
সত্তর। এত বেশি কে? বেগুন কত?
বেগুন ষাট টাকা।
এটা আশি টাকা। আপনার যা প্রয়োজন আপনি নিয়ে যান, বাজার দেখে আমার ঘরে দাম দিয়ে, সবাই যেই দাম করবে আরো দশ টাকা কম দিয়ে, ঠিক আছে? আপনি সব সময় নেন সদাই, এখন একটা মনে করেন না বা আমরাও দাম চাই না, এখন বাজারেই দাম বেশি, আমরা কি করবো? পেঁপের কেজি চল্লিশ টাকা।
এই দুই ভাইয়ের কাছে
পাগলা করে গেছে কই?
আমার ওখানে যে পানি আনতে গেছে, আমি যা মরু আজ আনতে স্যার মরু জামাই গেছে।
এটা গেছে কই?
জিনিসের দাম তো একটু বেশি হয় না, যে মেঘ বৃষ্টির কারণে
না, গোড়া মাল নষ্ট হয়ে যাইতেছে, এই কারণে বাজার মাল আসতেছে কম। এই হিসাবেই মনে করেন না এই জিনিসের দাম আজকাল কয়েকদিন ধরে একটু বেশি। আচ্ছা তিন চার দিন ধরে এই অবস্থা, তিন চার দিন মানে ঘন বৃষ্টি হইতেছে, বৃষ্টি হওয়ার কারণে, নাহলে এত সমস্যা হয় না তো। আগে তো আমরা মাল বিক্রি করছি।
আমার কা বিক্রি ছিল।
লাভ নেই, নব্বই টাকা দেবো। লাল নব্বই নব্বই বুঝি না হলে তো হালকা মিষ্টি তো আছে, দেরি আছে অল্প একশো তিরিশ টাকা। একশো বেশি ও নাই যে ভাই, দাম বেশি, দাম তো বাড়তি বলছি কি দশ টাকা লইব না। হ্যাঁ শুনেন, তাহলে লেভেল একশো হলে নিয়েন, এই দাম হলে নিয়েন, আর দেখেন যে একশো হলে নিয়েন।
আরে খামার বাড়ির এখানে, খামার বাড়ি চার কেজি পাঁচ কেজি করে। আচ্ছা, কালকে রাতে দুইটা নিয়ে তিনটা নিছি, আড়াই কেজি না কয় কেজি হইছে। কয় আমি চালাক মানুষ রে।